নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, আজ এই মুহূর্তে বড় খুশির খবর, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতায়, এছাড়াও নানান প্রকল্পের টাকা নিয়ে দুর্দান্ত খুশির খবর। তো বন্ধুরা, খুশির খবরটি হচ্ছে যে সেপ্টেম্বর মাসে প্রকল্পের টাকা কালকের থেকেই শুরু হচ্ছে। তো এবার বড় খুশির খবর রয়েছে, যে খুশির খবরটি হচ্ছে এবার দুর্গাপুজোর জন্য অনেক সুবিধাভোগীরা পাবেন বোনাস টাকা। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা বোনাস টাকা পাবেন এবং এই বোনাস টাকা কি আদৌ দেওয়া হবে, আজ এইমাত্র জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এবার 1000 টাকা বা 2000 টাকা নয়, সরাসরি অ্যাকাউন্টে দেবে 3000 টাকা করে। তো কোন কোন সুবিধাভোগীরা 3000 টাকা পাবেন আজ কিন্তু বলে দেওয়া হয়েছে। তার সঙ্গে এটাও ঘোষণা করা হয়েছে যে 11টি জেলায় প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে। তো কোন কোন জেলায় টাকা দেওয়া শুরু হবে এবং কারা কারা 1000 টাকা, 2000 টাকা এবং 3000 টাকা এই সমস্ত প্রকল্প থেকে পাবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে বৃদ্ধ ভাতায় আগাম টাকা কাল থেকেই দেওয়া শুরু। তবে শুধুমাত্র 11টি জেলায় টাকা দেওয়া হবে 1000 থেকে 3000 টাকা। তো চলুন দেখে নিই কাল থেকে কারা কারা টাকা পাবে এবং কোন 11টি জেলায় টাকা দেওয়া হবে। এবার নতুন পুরনো অনেকেই পাবেন 3000 টাকা করে। তারপর বলা হয়েছে বয়স্ক ব্যক্তিদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যে ভাতার ব্যবস্থা করেছেন সেটা হচ্ছে বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা। রাজ্যের ছাত্রছাত্রী থেকে শুরু করে গৃহবধূ, কৃষক ও বিধবা কিংবা তপশিলি জাতি উপজাতিভুক্ত আদিবাসী, এমনকি মেয়ের বিয়ের জন্য বিভিন্ন ভাতা কিংবা সরকারি সাহায্য বা সবার জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলি যেমন লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, কন্যাশ্রী, কৃষক বন্ধু, বিভিন্ন স্কলারশিপ ইত্যাদি বিভিন্ন প্রকল্প চালু রয়েছে। সেই রকম আরও একটি প্রকল্প হলো বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতা। এরপর বলা হয়েছে সব কিছু পুজোর জন্য। রাজ্যের যে সমস্ত ব্যক্তির বয়স 60 বছর বা তার বেশি এবং যারা বর্তমানে কোনো রকম কাজকর্মের সঙ্গে যুক্ত নেই, অর্থাৎ কাজকর্ম করার বা উপার্জন করার ক্ষমতা নেই, সেই সমস্ত অসহায় ব্যক্তিদের সাহায্য করার জন্যই সরকারের তরফে এই বয়স্ক ভাতা প্রকল্প গ্রহণ করা হয়েছে।
এই বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বয়স্ক ব্যক্তিদের প্রত্যেক মাসে 1000 টাকা করে দেওয়া হয়। অর্থাৎ আপনারা প্রতি মাসে 1000 টাকা করে পেয়ে আসছেন এই প্রকল্প থেকে। তো কবে থেকে সেই টাকা পাবেন? এবার এই সেপ্টেম্বর মাসে এবার 1000 টাকা পাবেন নাকি 2000 টাকা পাবেন নাকি 3000 টাকা পাবেন, আজ কিন্তু বলে দেওয়া হয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে, রাজ্য সরকার এতদিন পর্যন্ত তপশিলি সম্প্রদায়ের মানুষের জন্য তপশিলি বন্ধু এবং জয় জোয়ার প্রকল্পের আওতায় 60 বছরের বেশি প্রবীণ মানুষদের 100% ভাতা দিত রাজ্য সরকার। তবে সমাজের সকল স্তরের মানুষের জন্য এই সুবিধা উপলব্ধি ছিল না। কিন্তু বর্তমানে এবার দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে সমস্ত বয়স্ক মানুষদের জন্য চালু করা হলো এই বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা। এবার জানিয়ে দেব কাল থেকে কোন কোন জেলায় টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে সবার প্রথম হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া এবং নদিয়া, এই সমস্ত জেলায় টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, আগামীকাল থেকে কিন্তু এই সমস্ত জেলার উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা ঢুকবে। এবার বলে দেব কোন কোন সুবিধাভোগীরা সেপ্টেম্বর মাসে ডবল টাকা পাবে বা বোনাস টাকা পেতে পারেন, আজ বলে দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী যে সকল ব্যক্তিরা কোনো সমস্যা বা কাগজপত্রের গণ্ডগোল ছিল, সেই সমস্ত ব্যক্তিরা যদি এবার সেপ্টেম্বর মাসে টাকা পায়, তাহলে 2000 টাকা থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত পাবেন। অর্থাৎ যে সমস্ত ব্যক্তিদের কোনো সমস্যা বা কাগজপত্রের সমস্যা ছিল, তারা যদি সেই সমস্ত সমস্যার সমাধান করে নেন এবং সেপ্টেম্বর মাসে যদি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়, তাহলে ঘোষণা অনুযায়ী তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকা, 3000 টাকা পর্যন্ত দেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, এই অতিরিক্ত টাকা সেই সমস্ত উপভোক্তাদেরই দেওয়া হবে যাদের গত কয়েক মাসের টাকা বকেয়া রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্তমানে কিন্তু বোনাস টাকা দেওয়ার বিষয় কিছুই ঘোষণা করেননি। তাই গত কয়েক মাসে যারা টাকা পাননি তাদেরই কিন্তু এই বাড়তি টাকা ঢুকবে, কোনো বোনাস টাকা আপনারা পাবেন না। তবে যদি রাজ্য সরকার আগামী দিনে ঘোষণা করে তাহলে আপনারা পেতে পারেন। তার আগে কিন্তু কোনো অতিরিক্ত টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে না। আর এই সমস্ত প্রকল্পের টাকা সেপ্টেম্বর মাসের 10 তারিখ থেকে শুরু করে 15 তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে, এমনটাই সূত্রের তরফে খবর। তো বন্ধুরা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এই সমস্ত প্রকল্পের টাকা কারা কারা পাচ্ছেন না অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।